বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলে এই আগামী যে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে

রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃকে নেতৃত্ব করবে বাংলাদেশের মানুষ জীবন ধারণের রক্ত দেয় নাই

সব হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি এবং দূরে বক্তব্য শুনলে আমরা আত্মজ হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মোনাফি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নাম দিতে পারি আমেরিকা এবং ওই সারস ইসরায়েল

you mm -hmm.